এই যে রাতের কষ্টটা, ভোটের বাক্সে তৃণমূল কংগ্রেসকে ছাড়া কাউকে আপনারা ভোট দেবেন না। এই রাতের কষ্টটা মনে রাখবেন। এই রাতের কষ্টটা বাঁকুড়ার এমপি সুভাষ সরকার আপনাদেরকে দিচ্ছে, যে সে মনে করলে আরো একাধিক কাউন্টার খুলে দিতে পারতো পোস্ট অফিসে, সে মনে করলে আপনার ব্লকে ব্লকে একাধিক কাউন্টার করে দিতে পারতো, সে মনে করলে, সুভাষ সরকার মনে করলে একাধিক ব্যাংকে, সরকারি ব্যাংকে সে একাধিক কাউন্টার করে দিতে পারতো, কিন্তু করবে না। আপনাদের রাস্তায় শুইয়ে দেবে, গাড়ি পিষে মেরে দিয়ে চলে যাবে। ওনার ভোট চাই, শুধু ভোট চাই, ভোট চাই। এরপর এই যে কালকে যে আপনার হবে 20-25টি করে করছে, 500টি করে করতে হবে। আমরা সোমবার থেকে আন্দোলনে নামছি। এই ছাত্র পরিষদের ভাইয়েরা, যুব ছেলেরা আজকে এসেছে, ওরা সোমবার থেকে লাগাতার আন্দোলন করবে এবং একাধিক কাউন্টার যদি না খোলা পর্যন্ত কোনোভাবে কাউকে বাইরে বের করতে দেওয়া যাবে না। সব ঘরের মধ্যে আটকে রেখে দেওয়া হবে, কোনোভাবে কাউকে ইয়ে করা যাবে না। এই গরিব মানুষ, এই সাধারণ মানুষকে যেভাবে রাতের এইভাবে আটকে রেখেছে, এদেরকে সারা রাত এখানে আটকে রাখা হবে। সারা রাত আপনাদেরকে যেমন রাত্রেবেলা আটকে রাখছে, সেই মানুষগুলোকেও আটকে রাখা হবে যারা আধার কার্ড বানাচ্ছে। একাধিক কাউন্টার করুক, তারপর আমরা দেখছি। হ্যাঁ, তাহলে আপনারা এই রাত্রে সারা রাত অবরোধ করে ওই সমস্তদেরকে আগে কার্ড 500টা করে বানাও, একাধিক কাউন্টার খোলো। কোথায় লোক পাবে না পাবে আমরা জানি না, লোক ধরে নিয়ে আসুক। দালাল চক্র যারা আছে, শুনেছি আমরা দালাল চক্র যারা পয়সা নিয়ে নাকি সাইড দিয়ে কাউন্টার করে করছে, করছে তো? এই দালাল চক্রকে আমরা ভেঙে গুঁড়িয়ে দেবো। কোনো দালাল চক্র এখানে কাজ করতে পারবে না।
আমরা লাইনে বসে পাচ্ছি না।
পাচ্ছি না, ওই দালাল চক্রকে পা ঠ্যাং ভেঙে দেবো এর পরের দিনে। কোনো দালাল যদি এসে জড়ায়, এখানে যদি আপনাদেরকে বিভ্রান্ত করে, ঠ্যাং ভেঙে দেওয়া হবে, পরিষ্কার কথা বলে দেওয়া হচ্ছে। আর আপনাদের নেক্সট দিন সুভাষ সরকারের বাড়িতে যেয়ে শুয়ে থাকবেন, ওখানে যে রাত্রি কাটাবেন, ওখানে রাত্রি কাটাবেন। এখানে আমাদের থাকতে দিতে হবে, নাহলে আধার কার্ড আমাদের গ্রাম পঞ্চায়েতে করে দিতে হবে। আধার কার্ডের ব্যবস্থা গ্রাম পঞ্চায়েতে করে দিতে হবে, নাহলে আপনার বাড়িতে থাকবো। এই আন্দোলন আপনারা সকলে মিলে করতে হবে। মামদোবাজি পেয়েছে এই সমস্ত, তাহলে এই সমস্ত গরিব মানুষদেরকে
আধার কার্ড করার জন্যে। হ্যাঁ, রাত্রেবেলা আমরা সারাদিন থাকি, দিয়ে রাত্রেবেলা এখানে আজকে শুয়ে থাকবো। কালকেও শুয়েছিলাম, পাইনি, আর আজকেও শুয়ে থাকবো। আধার কার্ড 25 জনা হয়ে গেল, আমাদের খেদাড়ে দিল, বলছে আবার রাত্রে লাইন দিবে, তারপরে আবার পড়বে। হ্যাঁ, না, এই রাস্তাতেই শুবো, রাস্তাতেই বসবো, রাস্তাতেই খাবো।
কি আধার কার্ড হয়নি?
আধার কার্ড ছেলে মেয়ে দুটোর হয়নি, স্কুলে ভর্তি হতে পারছে না তার জন্যে।
তার জন্যই কষ্ট। তো আপনারা বলেছিলেন?
বলেছিলাম।
কি বললো?
হবে নি এখন বলছে তোমরা লাইন দাও, লাইন না দিলে কোথায় পাবো আমরা করে দিতে। হ্যাঁ, 25টার বেশি বেশি হবে না।
আজ তো মন্ত্রী সাহেব আপনাদের কাছে এলো, কি বললেন?
আমরা বললাম, আমাদের অসুবিধার কথাটাই বললাম যে আমাদের এমনি অসুবিধা হচ্ছে, তাই বললাম।
কি বললেন? কি বললেন মন্ত্রী সাহেব?
বললাম যে এই যে আধার কার্ডের জন্য আমাদেরকে রাত রাত কাটাতে হচ্ছে, আমরা 8 দিন এসেছি, শনিবার এসেছি, যাচ্ছি আসছি, হচ্ছেই নি আমাদের। 25 সিমলাপালেরই।
কোথা থেকে এসছেন আপনি? বলে বলছেন এখানে খাওয়া দাওয়া করছেন?
হুম, হ্যাঁ, এই তো মুড়ি খেলাম এই মাত্র, মুড়িগুলো দেখাবো কি?
কি নাম আপনার?
মাধুরী মালাকার।
না, আজকে আমি অত্যন্ত অবাক হয়ে যাচ্ছি। এই শীতের রাত্রি, প্রবল ঠান্ডা, যেখানে আধার কার্ড তৈরি করার জন্য বাঁকুড়া জেলার বিভিন্ন ব্লক থেকে মা, বোন, দাদা, ভাই, বোনেরা, এমনকি বাচ্চা বাচ্চা কোলে শিশুরা পর্যন্ত আজকে উপস্থিত হয়েছে। অত্যন্ত খারাপ লাগছে। বিজেপি কোনো কিছু মানুষকে দিতে পারেনি, তা বলে এরকম রাত্রির অন্ধকারে রাস্তার ধারে শুইয়ে দেবে, এই ধরনের আমরা কখনো আশা করতে পারিনি। আজকে আধার কার্ড মানুষের একান্ত প্রয়োজন, সেই প্রয়োজনীয়তার জন্যই আজকে তারা বাঁকুড়া শহরের হেড পোস্ট অফিসের কাছে গিয়ে এসে উপস্থিত হয়েছে। অত্যন্ত খারাপ লাগছে যে এই ধরনের একটা পরিস্থিতির মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকার কিভাবে অমানবিক হতে পারে। আর বাঁকুড়ার দুজন এমপি আছে, তারা তো হেসে আল মশগুল। বাঁকুড়ার সুভাষ সরকার ওনার বাড়িতে এরপরে গিয়ে থাকবে। এই সমস্ত মানুষরা শীতে এখানে থাকবে না, ওনার বাড়িতে থাকবে, খাবে, খেয়ে এসে এখানে লাইন দিয়ে আধার কার্ড করাবে। আর আমরা দাবি রাখছি, সোমবার থেকে আমাদের এই ছাত্র পরিষদ এবং যুব সম্প্রদায়ের ছেলেরা এখানে লাগাতার আন্দোলন করবে এবং পার ডে 500-র বেশি কিন্তু আধার কার্ড বানাতে হবে, 500-র বেশি আধার কার্ড বানাতে হবে। কোথায় লোক পাবে আমরা জানি না, না হলে তারা এখান থেকে আটকে থাকবে, তারা ঘরও যেতে পারবে না।
আপনি সাধারণ মানুষকে একটা কথা বললেন যে 2021-এর নির্বাচনে ভোটে বিজেপিকে ভোট দিতে বারণ করছে, মূলত কেন এটা?
আরে বাবা, যে যারা 6.5 বছরে কিছু দিতে পারেনি মিথ্যে প্রতিশ্রুতি ছাড়া, তারা তো নিজেরাই বলছে যে 15 লাখ টাকার এক পয়সাও পায়নি, 15 পয়সাও পায়নি। সুতরাং তারা কি জন্য বিজেপিকে ভোট দেবে? বিজেপিকে ভোট দিয়ে যদি রাস্তার ধারে শীতের অন্ধকারে শুয়ে থাকতে হয়, এর চেয়ে ভোট না দেওয়া ভালো আমার মনে হয়। সুতরাং আমি মনে করি যে বিজেপি এই বিষ পার্টিটাকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করার জন্য তাদেরকে একটাও কোনো ভোট যাতে না দেয়, সেই জন্য এই মানুষগুলো কিন্তু আজকে দৃঢ় সংঘবদ্ধ হয়েছেন। এনারাই পরিষ্কার বলছেন যে বিজেপিকে ভোট দিয়ে কোনো লাভ নেই। আজকে রাতের অন্ধকারে শীতের সময় আজকে আমাদেরকে রাস্তার পাশে শুইয়ে দিয়েছে, রাস্তার পাশে আছি, কখন গাড়ি ঘোড়া এসে চাপা দিয়েও যেতে পারে, এই ধরনের আশঙ্কাও তারা কিন্তু প্রকাশ করছেন। তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে দুয়ারে সরকার, যেখানে স্বাস্থ্যসাথী কার্ড সে বাড়িতে এসে করে নিতে পারছে। সুতরাং এই ধরনের পরিকল্পনা কোনোভাবেই মানুষ মেনে নিতে পারছে না। তারা কিন্তু বিজেপিকে ভারতবর্ষ ছাড়া করবে এবং 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তারা আস্থা রাখছেন, এই বার্তা তারা কিন্তু দিয়েছেন।
এই আধার কার্ড কি 2021-এর নির্বাচনে ইস্যু করছে?
শুনুন, তাদের কাছে মানে বিজেপির তো কোনো পরিকল্পনাই নেই, তাদের কোনো এমন কোনো ভালো কাজ নেই যে তারা আজকে সুখের স্বর্গরাজ্যে বাস করবে। মিথ্যে প্রতিশ্রুতি, ফেক নিউজ ছাড়া মানুষকে কোনো কিছুই দেখাতে পারেনি। তাই আজকে এই রাতের অন্ধকারে ওরা ক্ষোভ প্রকাশ করছেন যে তারা যে কষ্টটা ভোগ করছেন, 3 দিন 4 দিন ধরে লাইন দিয়ে থাকছেন, লাইনে সারাদিন ধরে থাকছেন, 25টির বেশি না করে আবার তাদেরকে বাড়ি ফিরে যেতে হচ্ছে। তাই 500-র বেশি আধার কার্ড বানাতে হবে, এই দৃঢ় প্রতিজ্ঞা আমাদের রইল। এটা না করা পর্যন্ত এই যে সমস্ত স্টাফ থাকবে তারা কেউ বাড়ি ফিরে যেতে পারবে না, পরিষ্কার বলে দিলাম।
তৃণমূলের জেলা সভাপতি শ্যামল সাঁতরা, তিনি আবার রাজ্যের মন্ত্রীও, তো রাত্রেবেলা পোস্ট অফিসের সামনে গিয়ে মানুষকে উত্তেজিত করছেন যে উনি নাকি সোমবার থেকে পোস্ট অফিস ঘেরাও করবেন। আমি বলছি, তৃণমূলের নেতারা চাল চুরি আর আমফানের টাকা চুরি যা করেছে, তাতে সাধারণ মানুষ আগামী দিনে তো ওনাদের বাড়ি থেকেই বেরোতে দেবে না, সেটা যেন মনে রাখেন। আর আধার কার্ড নিয়ে যে নকশা করে যে ফেসবুক লাইভ দিয়েছেন, তো সেটা বলি, আধার কার্ড করতে বাধা দিয়েছে কারা? এই রাজ্য সরকার, এই তৃণমূলের নেতারা, যার জন্য পুরো প্রসেসটা স্লো হয়েছে। আর তারা সবসময়ই চাইছে কেন্দ্রীয় সরকারের টাকা রাজ্য সরকার নিয়ে নেবে সরাসরি, যেমন আমফানের টাকা নিয়েছে, আর নিয়ে সেই টাকা সমস্ত তৃণমূলের লোকেদের অ্যাকাউন্টে গেছে। কিন্তু কেন্দ্রের সরকার ডাইরেক্ট অ্যাকাউন্টে ট্রান্সফার করবে, যেমন 500 টাকা করে প্রতি মাসে 3 মাস সমস্ত মহিলাদের জনধন অ্যাকাউন্টে দিয়েছে। ঠিক যেরকমভাবে অন্য সমস্ত রাজ্যে কৃষকরা কৃষক সম্মান নিধি পেয়েছে, কিন্তু এখানে দিদি বলছেন কি, বলছেন টাকাটা আমাদের দিয়ে দাও, আমাদের দিয়ে দাও টাকা, আর ওনারা যথারীতি কাটমানি খাবেন। এটা চলবে না। কাজেই মানুষের যেই কষ্ট হচ্ছে আধার কার্ড করতে, তার যে সম্পূর্ণ দায় রাজ্য সরকারের। তারা চেয়েছিল আধার কার্ড না করে টাকাটা সরাসরি রাজ্য সরকার নেবে আর সেখান থেকে কাটমানি খাবে।